হ্যালো বন্ধুরা, কালকে ভোর 6টা বাজে কিন্তু নতুন carrom pass আসতেছে। তো লুকটা দেখতে পাচ্তেছেন, এবারে carrom পাসটা বেস্ট একটা, দেখতে খুবই সুন্দর লাগতেছে লুকটা, ঠিক আছে। তো এবারে carrom পাসের নামটা একটু ইন্টারেস্টিং, স্ট্রেট ভাইবস, তার মানে হলো রাস্তার ভূমিকম্প। তো এবারে carrom পাসটা জাস্ট গাড়ি ইমোজি, গাড়ি আর ড্রাইভার সহ জাস্ট এই টাইপের ভিডিওগুলো মানে খুবই সুন্দর দেখাচ্ছি আমি। তো প্রথম যে ইমোজিটা দেখতে পাচ্তেছেন, দেখেন এখানে যে গাড়ি, মানে গাড়ি টাইপের ইমোজি আর কি।
ঠিক আছে।
তো প্রথম ইমোজিটা কিন্তু খুবই একটা দারুণ একটা লুক। তো ইমোজি অ্যাভাটারগুলো কিন্তু এবার খুব সুন্দর করছে এবং টাইলসটা তো আরও সুন্দর করছি, স্টেকটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। তো দ্বিতীয়ত ফ্রেমটা নিয়ে কথা বলি। তো ফ্রেমটা দেখতেছেন, ফ্রেমটা হইলো আপনার সিএনজির একটা সামনের যে লুক থাকে না, এই লুকটা আর কি। জাস্ট আপনার ছবিটা সিএনজির গ্লাসের ভিতরে লাগাই দিবেন, জাস্ট অস্থির একটা লুক লাগবে। তো এই ফ্রেমটা মানে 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 খুবই সুন্দর একটা অবস্থা, মানে একটা হাস্যরজ্জ্বল কাহিনী আর কি। তো ফ্রেমটা কিন্তু খুবই সুন্দর করছে। তো যারা ফ্লাশ কিনবেন তারা তো ভিআইপিটা পাবেন। এবং দ্বিতীয় যে ইমোজিটা দেখতেছেন, ইমোজিটা মানে সে গাড়ি চালাচ্ছে আর কি। এবং দ্বিতীয় যে ইমোজিটা আছে, ইমোজিটা এটাও মানে ও মা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে এটা, তো এটা গাড়ি অ্যাক্সিডেন্টের মতো অবস্থা। তো দেখতেই পাচ্তেছেন। তো এবারে carrom পাসটা মানে সব কিছু গাড়ি টাইপের মতো, এবং আপনার স্ট্রাইকার ট্রালিসটা কিন্তু খুবই সুন্দর। তো যারা carrom পাস কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মাসে কিন্তু দুইটা carrom পাস আসবে, তো এটা 15 তারিখ পর্যন্ত মেয়াদ থাকবে। যারা কিনবেন দ্রুত কালকে সকালে কিনে ফেলিয়েন, 15 তারিখের মধ্যে কিনে ফেলিয়েন, তারপরে তো নতুন একটা আসবে। তো তারপরে দেখতেছেন আপনারা যে এখানে যে এই আপনার ট্রাইলস আছে, তো টাইলসটা দেখতেছেন, টাইলসটা কিন্তু খুবই সুন্দর, খুবই দারুণ, মানে একটা ইয়া কালার আর কি, আপনার ক্লাসিক কালার, দেখতে কিন্তু খুবই দারুণ লাগতেছে। তো সব মিলিয়ে কিন্তু এবার carrom পাস বেস্ট একটা অপশন, আমার থেকে কিন্তু খুব দারুণ লাগছে। তো আপনার থেকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আর অনেকে আসলে carrom পাস কিনতে চায় না, আপনি carrom পাস বর্তমানে কিন্তু 200 টাকার মধ্যে আপনি carrom পাস পেয়ে যাবেন, ঠিক আছে। আরও কমে পাবেন অনেক সময়, আবার অনেক সময় 200 টাকার মতো থাকে। বর্তমানে carrom পাস একবারে 50% ডিসকাউন্টে চলতেছে। তো সেক্ষেত্রে আপনি একটা টাইলস পাইতেছেন, একটা ফ্রেম পাইতেছেন, একটা অ্যাভাটার পাইতেছেন, তিনটা অ্যাভাটার পাইতেছেন, তিনটা স্টিকার পাইতেছেন, একটা ফ্রেম পাইতেছেন, তারপরে কয়েন, ডায়মন্ড, আপনার এই তারপরে এগুলো তো সব পাইতেছেন। তো carrom পাস কিনলে আসলে আপনাদের লস নাই। তো যারা carrom পাস কিনবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এই আর কি অবস্থা। আর কিছুদিন ফিরিয়ে আছে, এই জন্য আসলে ভিডিও দেই নাই, আজকে ভিডিওটা কষ্ট করে বানাইলাম। তো ইনশাল্লাহ কালকে 2-3 দিন পর থেকে আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করবে। আর carrom ফুলের যে কোনো আইটেম, হ্যাক ম্যাক যে কোনো আইটেম লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।